আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটু কাজে বের হব, তাহলে কোথায় যাব? তাহলে চলুন একটু বের হয়ে যাই, আর কি কাজ করব সেগুলোই শেয়ার করব। তাহলে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে, ভিডিওটির পাশে থাকতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন বেরিয়ে পড়ি।
তো এখন বের হয়ে পড়লাম, তো রিক্সার জন্য সামনে যাইতেছি, রাস্তার মাথায় গিয়ে রিক্সা নিব। আর আজকে আমি আমার সঙ্গী আমি নিজেই, কারণ সবাই ব্যস্ত। তো অনেক সময় তো সবাই ব্যস্ত থাকলেও নিজের কাজ তো নিজের করতেই হয়, কিছু করার নেই, সেজন্য নিজে বের হয়ে পড়লাম। তাহলে চলুন রিক্সার জন্য সামনে যাই।
তো এখন রিক্সা নিয়ে নিচ্ছি, তো ফাইনালি যাচ্ছি আমি আমার কাজ করার জন্য।
এই তো এখন রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সা নিয়ে এখন আমি আমার গন্তব্যে যাব। তো বাহিরে আমার টুকিটাকি কেনাকাটা আছে আর আমার জিনিস ঠিক করব। তো সব কিছু মিলিয়ে আজকে আসলে বের হয়েছি। আজকে অনেকদিন যাবৎ বের হব কিন্তু বের হওয়া হচ্ছে না। তো ফাইনালি আমি যেখান থেকে সবসময় গোল্ড কিনি, শান্তি জুয়েলার্স, তো সেখানে চলে গেছি আমার চুড়ি দুইটা ঠিক করানোর জন্য। তো এখানে আমি চুড়িটা দিলাম, তারপরে কিছু জিনিস দেখলাম, দেখে সেখান থেকে বের হয়ে হকার্স মার্কেটে গেলাম। তো এখানে একটু কাজ ছিল, তারপর একটা মেশিন ঠিক করতে দিছি, তো সেখানেও একটু যাব। তো সব কিছু মিলিয়ে আজকে টুকিটাকি কাজ নিয়ে ভিডিওটি ছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এতটুকু। আর এখন ফাইনালি কাজ শেষ করে রিক্সা নিয়ে বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।